আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি শাহিদুল ইসলাম জালের ঘর থেকে বলছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো মই জালের রশিটা কীভাবে বাঁধতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা উপরে রশির সঙ্গে নিচে একটা কটের মোটা কটের দড়ি কিংবা সুতোর সঙ্গে কটের সুতো দিয়ে প্যাঁচ দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে করে জালটা টানতে অনেক সুবিধা হবে এই জন্য আর কি। তো এই যে দেখেন জালটা কীভাবে বাঁধতে হয় এবং আমিও বাঁধতেছি, কীভাবে বাঁধতে হয় একটু দেখে নিন। চিকন সুতার মাধ্যমে জালটা মোটা রশির সঙ্গে আমরা বেঁধে দিচ্ছি। এভাবে জালটা বাঁধলে আধ হাত পর পরে আমরা এই চিকন সুতা দিয়ে বাঁধন দিই, যাতে করে জালটা যখন আমরা টান করব তখন নিচের বটটা ঢিল হয়ে যায় এবং এখানে ঘাই অনেক মাছ আসে প্রচুর, সেজন্য আর কি। তো এভাবে হয়তো কে বাঁধে কি বাঁধে না বলতে পারবো না, আমরা এরকমভাবে বেঁধে দিই যাতে শক্তপোক্ত হয় এবং মাছটাও বেশি আসে জালে। তো এইভাবে মাছ ধরা অনেক সহজ এবং সহজলভ্যভাবে মাছ মারা যায়। এটাতে এটা হচ্ছে মই জাল। এই জালে অনেক মাছ আসে। গ্যাস দেওয়া পুকুরে, বিষ দেওয়া পুকুরে মাছ যখন টান দিবেন এটা দিয়ে ঘাই ভর্তি মাছ আসবে ইনশাল্লাহ। যেটা কাদার ভিতরে থাকে সেই মাছটাও চলে আসে এই জালে। তো এইরকম জাল যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এই জালগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেশের যে কোনো প্রান্তে এই জালগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন জালগুলো কি সুন্দর কালার, আর ঘাইটা কত বড়, আর কাঠিটা কীভাবে বাঁধা রয়েছে একটু দেখেন শক্তপোক্তভাবে। এরকম জাল যাদের প্রয়োজন অতি দ্রুতই যোগাযোগ করুন, কারণ এই জালগুলো আমাদেরকে অগ্রিম অর্ডারের মাধ্যমে আমরা বুকিং নিয়ে থাকি এবং এতে করে জালটা বানিয়ে দিই, কিছু অ্যাডভান্স নিয়ে থাকি আমরা। আর এই জালের ছিদ্রটা দেখেন, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এই ছিদ্রের মাধ্যমে আপনারা মাঝারি পুঁটি থেকে সব ধরনের মাছ ধরতে পারবেন। তো যাদের প্রয়োজন অতি দ্রুতই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল জালের ঘর সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকুন। আর এরকম জালের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের আমাদের সাথেই যোগাযোগ করুন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।